আজকে ইন্দুবালার পাতা থেকে ইন্দুবালা হোটেলে ডাল রান্না করছি। তার জন্য বিউলির ডাল নিয়েছি। বিউলির ডালটা একদম সিম আছে, খুব ভালো করে ধৈর্য ধরে ভেজে নিতে হবে। একটু সময় লাগবে, কিন্তু এইভাবে ভাজলে খেতে খুবই ভালো লাগে, আলাদা একটা স্বাদও হয় আর একটা গন্ধও হয়। ডালটা ভাজা হয়ে এলে খুব সুন্দর একটা গন্ধও বার হবে। আস্তে আস্তে ডালগুলো ফাটতে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। আগেই বলেছি একটু ধৈর্য ধরে একদম সিম আঁচে ভেজে নিতে হবে। বেশ ভালোই লাল হয়ে গেছে। এবার ডালটা 3 থেকে 4 বার খুব ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেব। আমি আজকে প্রেশার কুকারে ডাল সিদ্ধ করব না, আপনারা যদি চান প্রেশার কুকারেও ডাল সিদ্ধ করে নিতে পারেন। আর এইভাবে যদি ডালটা সিদ্ধ করেন তার একটা আলাদাই স্বাদ হয়। দেখে হয়তো বুঝতেই পারলেন কেমনভাবে ডালটা ভেজে নিয়েছি। এবার খুব ভালো করে অন্য পাত্রে ঢেলে ডালটা 3 থেকে 4 বার ধুয়ে নেব। আপনারা যদি চান কিছুক্ষণ আগে ডালটা ভেজে জলে ভিজিয়েও রাখতে পারেন, তাতে সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা বড় জায়গায় পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। জলটা গরম হতে দিয়েছি, জল ফুটতে শুরু করে দিয়েছে। এবার ধুয়ে রাখা বিউলির ডালটা দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে ওপরে যে ফেনাটা পড়ে 2 থেকে 3 বার ফেনাগুলো ফেলে দিচ্ছি। ডাল সিদ্ধ হয়ে গেছে। পরে আমি আবার এর মধ্যে গরম জল দিয়েছি। খুব ভালো করে ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর দিয়ে দেবো লবণ, চিনি আর হলুদ গুঁড়ো। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আর আজকে এর মধ্যে কোনো আদা বাটা কিংবা মৌরি বাটা দেবো না, শুধুমাত্র মৌরি ফোড়নে রান্না করছি। এবার ডালের থেকে কিছুটা পরিমাণ জল তুলে এই হাতার মধ্যে 1 চামচ হলুদ দিয়ে দেবো। তারপরে চামচ দিয়ে খুব ভালো করে হলুদটা গুলিয়ে নেব। সরাসরি যদি ডালের মধ্যে দিতাম তাহলে দলা পেকে যেত, তাই খুব ভালো করে গুলিয়ে আমি ডালের মধ্যে দিচ্ছি। এবার ডালের ফোড়ন দেবো, তার জন্য একটা তড়কা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। আগেই বলেছি এর মধ্যে কোনো আদা বাটা মৌরি বাটা দেবো না, শুধুমাত্র মৌরির ফোড়নেই ডালটা রান্না করব। যেমনি আমি বইটিতে পড়েছি সেইভাবেই আমি ডাল রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। শুকনো লঙ্কা আর মৌরি ফোড়ন দিয়ে ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। ডালটা কিন্তু একদম পাতলা হবে না, ডালটা একটু ঘন হবে। এবার ভালো করে ফুটে উঠেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল ইন্দুবালা ভাতের হোটেলের বিউলির ডাল। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো।